শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে আজকে আমি তৈরি করে দেখাবো খেজুরের গুড়ের মিষ্টি দই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক আপুরাই প্রশ্ন করেছে, আপু আমরা চিনি খাই না, আমাদের জন্য গুড় দিয়ে কিভাবে মিষ্টি দই তৈরি করতে হয় সেটা একটু দেখিয়ে দিবেন। আজকে আমি আপনাদের জন্য একদম পারফেক্টভাবে কিভাবে খেজুরের গুড় দিয়ে মিষ্টি দই তৈরি করতে হয় সেই ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা দেখার শুরুতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে গুড় দিয়ে মিষ্টি দইটা তৈরি করলাম। প্রথমে আমি দই তৈরি করার জন্য এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। আর এই টক দইটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে এইভাবে রেখে দেব যেন এক্সট্রা পানিটা পড়ে যায়। এদিকে একটা ফ্রাই প্যানে আমি এক কেজি পরিমাণ লিকুইড দুধ জাল করতে বসাই দিয়েছি। আর এখন অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আমি এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিছি। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। গুঁড়া দুধটা দেওয়ার পরে আমি প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত জাল করে নিছি। এখন এই দুধটা এইভাবে আমি রেখে দেব। এদিকে একটা হাঁড়িতে আমি দুই থেকে তিন চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনার এখানে মিষ্টির পরিমাণটা বুঝে খেজুরের গুড় অ্যাড করবেন। এখন এই খেজুরের গুড়টাকে খুব ভালোভাবে জাল করে গালিয়ে নিতে হবে। এই খেজুরের গুড়টাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে পানিটা শুকিয়ে খেজুরের গুড়টা একদম পারফেক্টলি গলে না যাচ্ছে বা একতার হয়ে না যাচ্ছে। খেজুরের গুড়টা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি চুলাটা অফ করে দেব। এদিকে আমি যেই মাটির হাঁড়িতে দইটাকে সেট করব ওই হাঁড়িটা আমি চুলার উপরে বসিয়ে দিলাম। আর চুলাটাকে কিছুক্ষণ জ্বালিয়ে দিব যেন ওই হাঁড়িটা খুব ভালোভাবে গরম হয়ে যায়। এদিকে যে খেজুরের গুড়টা আমি গালিয়ে রাখছিলাম ওই গুড়টা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আগে থেকে রান্না করে রাখা সেই দুধটা দিয়ে দিব। আর এই দুধটা কিন্তু আমি নেড়েচেড়ে ঠান্ডা করি নাই, জাস্ট এভাবে রেখে দিছিলাম। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন আমরা চিনি দিয়ে দই তৈরি করি তখন কিন্তু দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিতে হয়। কিন্তু খেজুরের গুড় দিয়ে যখন আমরা দই তৈরি করব তখন কিন্তু আর নেড়ে চেড়ে ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। অনেকগুলো প্রসেস থাকে, এই প্রসেস করতে করতে দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে আসে। আর এই তো দেখতেই পাচ্ছেন খেজুরের গুড়টা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব।
এদিকে আমি আগে থেকে যে টক দইটা ঝরা দিয়ে রেখে দিছিলাম, ওই দই থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। এখন আমি এই দইটা একটা বাটিতে নিয়ে নিলাম। এখন অনবরত নেড়েচেড়ে এই দইটাকে খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নিতে হবে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ টক দই নিয়ে গরম গরম সেই মাটির হাঁড়িতে আমি এইভাবে দিয়ে দিব। মাটির হাঁড়িটা কিন্তু এখন যথেষ্ট গরম আছে, এজন্য চাইলে আপনারা চামিচ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। এখন বিট করে রাখা সেই দইয়ের ভিতর আমি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ এখানে দিয়ে দিব, আর দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন সম্পূর্ণ টক দইটা এখানে দিয়ে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিব। খেজুরের গুড় দিয়ে মিষ্টি দই তৈরি করা একটু সময় সাপেক্ষ আর একটু কষ্টকর বটে, তবে ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ স্কিপ না করে দেখেন তাহলে ইনশাল্লাহ এইরকম দই আপনারাও কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি টক দইটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিছি। আর এখন কিন্তু যথেষ্ট গরম আছে এই দুধটা। এখন আমি আগে থেকে যে মাটির হাঁড়িতে দই মেখে রেখে দিয়েছিলাম দুধটুকু সব দিয়ে দিব। এখন হচ্ছে দইটা জমাট বাঁধানোর জন্য মেন যে কাজটা করতে হবে সেটা বলে দেই। প্রথমে যে কোনো একটা হাঁড়ি নেবেন আর হাঁড়িটাকে যথেষ্ট পরিমাণ গরম করে নেবেন। গরম হাঁড়িতে দিয়ে দিবেন একটা সুতি কাপড়। তারপর দইয়ের এই পাত্রটা বসিয়ে ঢাকনাটা লাগিয়ে ঢাকনার মুখটা খুব ভালোভাবে আটকিয়ে উপর দিয়ে একটা ভারী টাওয়াল বা কম্বল দিয়ে রাখবেন। আর এইভাবে রেখে দেবেন প্রায় ছয় ঘন্টা পর্যন্ত। যদি গরম বেশি হয় ওই ক্ষেত্রে আপনারা পাঁচ ঘন্টায় উঠিয়ে নিতে পারবেন, আর যদি একটু ঠান্ডা থাকে, ঠান্ডার দিন হয়, তাহলে আপনারা ছয় থেকে সাত ঘন্টায় এই দইটা একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। এইভাবে আমি রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য। ছয় থেকে সাত ঘন্টা পর আমি আবার ফিরে আসব। ছয় থেকে সাত ঘন্টা হয়ে গেছে। এখন আমি উপর থেকে টাওয়ালটা উঠিয়ে নিব। আর এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে এই দইটা। যেহেতু খেজুরের গুড়ের দই, এজন্য ফাটা ফাটা দেখা যাইতেছে দইটা, কিন্তু দইটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি, কোনোভাবে কিন্তু নড়তেছে না। এখন আমি এই হাঁড়িটা ধরে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে আনবো। আর এই তো দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ দই আপনাদেরকে কেটে দেখাবো। যেহেতু এখানে খেজুর গুড় দিয়ে দইটা তৈরি করা হয়েছে, এজন্য কাটার পর কিন্তু পানি ছেড়ে দেবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।